ইসলামের পাঁচ ভিত্তির এক ভিত্তি হলো যাকাত। যাকাতের হিসাব রমজানের সাথে সম্পর্ক না। এরপরে অনেকে রমজানটা গণনা করে রাখে সহজের জন্য, কিন্তু যাকাতের মূল নিয়ম হলো বছর অতিবাহিত যখনই হবে তখন যাকাত ফরজ। তো সেটা তো রমজান মাসে হওয়া শর্ত না। কারো কাছে যাকাত যোগ্য সম্পদ আছে, সেই সম্পদের উপর এক বছর অতিবাহিত হয়েছে যেই মাস, মনে করেন রজব মাস, যাকাতের হিসাব করতে হয় চান্দ্র মাস হিসাবে। তো রজব মাসে কারো এক বছর হয়েছে, কারো শাবান মাসে এক বছর হয়েছে, কারো জিলহজ মাসে এক বছর হয়েছে, কারো জিলকদ মাসে এক বছর হয়েছে। তো এটার সম্পর্ক হলো বছর গণনার সাথে, রমজানের সাথে না। তো এরপরেও অনেকে রমজানের 2-3 মাস পরে যাকাত ফরজ হয় অনেকের উপরে, তারপরেও তারা কি করে রমজানই দিয়ে দেয় হিসাবটা ধরে রাখার জন্য। তো এই জন্য রমজানে যাকাতের আলোচনার প্রয়োজনীয়তা দেখা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 56 নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। নামাজ পড়া, যাকাত দেওয়া, রসুলের আনুগত্য করা আল্লাহর দয়াপ্রাপ্ত বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার কারণ। যত জায়গায় নামাজ, সাথে সাথে আল্লাহ যাকাতের কথা বলছে। শারীরিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, আর্থিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো যাকাত। এই জন্য শারীরিক আর্থিক দুই ইবাদতের কথা আল্লাহ জায়গায় জায়গায় আলোচনা করছেন। নামাজ কায়েম করার হুকুম যেমন আল্লাহ করেছেন, সম্পদশালীদেরকে যাকাত আদায় করার হুকুমও আল্লাহ করেছেন, এটা ফরজ। নামাজ যেমন ফরজ, যাকাতযোগ্য সম্পদ থাকলে তার উপর যাকাতও ফরজ।
এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠিন ঘোষণা ছিল, সহিহ বুখারীর বর্ণনা 1399 নম্বর হাদিস, 1399। এই হাদিসের মধ্যে আসছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম, লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, আল্লাহর কসম অবশ্যই অবশ্যই আমি তাদের বিরুদ্ধে লড়াই করব যারা নামাজের মধ্যে আর যাকাতের মধ্যে পার্থক্য করে। এর মানে যারা নামাজ পড়াটাকে ফরজ মনে করে, কিন্তু ওই তারাই আবার যাকাত দিবে যে এটাকে ফরজ মনে যারা না করে, যাকাত ফরজ হওয়ার পরেও সে এটাকে ফরজ যদি মনে না করে, এর মানে সে নামাজকে ফরজ মনে করতেছে, কিন্তু যাকাত ফরজ এটাকে ফরজ মনে করতেছে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ ফরজ, যাকাতও ফরজ, এর মধ্যে যে পার্থক্য করবে আল্লাহর কসম আমি তার বিরুদ্ধে লড়াই করব, লড়াই অব্যাহত রাখব। উনি সবচেয়ে নরম সাহাবী, পৃথিবীর সবচেয়ে নরম উম্মত, নরম সাহাবী। কিন্তু ইসলাম বিধানের ক্ষেত্রে, ফরজ বিধানের ক্ষেত্রে কত কঠোর হুঁশিয়ারি তার, কি কঠিন বাণী উচ্চারণ করলেন। অনেক সময় অনেকে বলে যে অমুকের আরেকটু উদার হওয়া দরকার। কি হওয়া দরকার? উদারতা মানে কি? উদারতা মানে যাকাত না দেওয়া, উদারতা মানে রোজা না রাখা। যে হুজুর এত কিছু বলা লাগে যে রোজা না রাখে মানে এটা উদার। আরেকটু উদার হওয়া দরকার। মানে ইসলামের 12টা বাজাবে আর আপনি খালি বলবেন যে না না ঠিক আছে। উদারতা মানে তো এই না যে আপনি ইসলামের বিরুদ্ধে কেউ কিছু করছে আর আপনি এটারে খুব সুন্দরভাবে দেখতেছেন। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ উম্মত, সবচেয়ে নরম, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহমওয়ালা, সবচেয়ে দয়ালু উম্মত হলো আবু বকর সিদ্দিক। তো তিনি কি উচ্চারণ করছে যে নামাজের মাঝে আর যাকাতের মাঝে পার্থক্য করবে, আল্লাহর কসম আমি তার বিরুদ্ধে অবশ্যই অবশ্যই লড়াই চালায় থাকবো, আমি তার বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখবো। তাহলে দেখছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যদি উদার কন তো ওনার চেয়ে বড় উদার উনি কি কথা বলতেছে দেখেন, সবচেয়ে দয়ালু উম্মত তিনি বলতেছে ফরজ বিধান তুমি অস্বীকার করবা, তোমার বিরুদ্ধে আমার লড়াই অব্যাহত থাকবে। এরপর তিনি বলেন, ওয়াল্লাহি লাউ মানাউনি আনাকা কানু ইউআদ্দুনাহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, কোন ব্যক্তি যদি একটি মেষ শাবক যাকাত দিতেও অস্বীকৃতি জানায়, যা সে রসুলের যুগে যাকাত দিত, নবীর যুগে যে ব্যক্তি যাকাত দিত, ওই ব্যক্তি যদি আমি আবু বকরের জামানায় একটা মেষ শাবক যাকাত দিতে অস্বীকার করে, ঐতিহাসিকগণ আরো লেখছেন যাকাত দেওয়ার সময় যে রশি দিত এটা দিতেও যদি অস্বীকার করে, লাকাতালতুহু আলা মানইহা, আমি সামান্য একটা মেষ শাবক না দেওয়ার কারণেও আল্লাহর কসম তার বিরুদ্ধে আমি লড়াই করব। এই জন্য এই হাদিস থেকে যাকাতের গুরুত্ব স্পষ্টভাবে বুঝে আসে। যাকাত যোগ্য সম্পদ আল্লাহ যাদেরকে দান করেছেন, আমরা যেন যাকাত যথা নিয়মে আদায় করতে পারি, অতীতে বকেয়া যাকাত গুলাও যেন আমরা আদায় করে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 1397 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না আ'রাবিয়ান আতা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال دلني على عمل إذا عملته دخلت الجنة। এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা আমি করলে জান্নাতে প্রবেশ করব। এমন একটা আমল আমাকে বলেন যে আমল আমি করলে জান্নাতে প্রবেশ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করবা, শিরিক করবা না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, তুমি ফরজ নামাজ আদায় করবা। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদাতা, তুমি ফরজ যাকাত আদায় করবা। ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবা। তো এই কথা বলার পর ফালাম্মা ওয়াল্লাহ, যারে নবী কথাটা বলছে গ্রাম্য ব্যক্তি, তো তিনি বললেন আর কি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাদা, আল্লাহর কসম, যে আল্লাহ আমার প্রাণ নিয়ে যাবেন, যে আল্লাহ আমার প্রাণ নিয়ে যাওয়ার পর আমি মারা যাব, ওই আল্লাহর শপথ, নবী আমারে যা বলছে আমি একটু বাড়াবো না, নবী যেমনে বলছে আমি ঠিক এইভাবে আমল করব। এটা বলে ফালাম্মা ওয়াল্লাহ, লোকটা যখন রওনা করছে চলে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযা। কেউ যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে চায়, কোন ব্যক্তি যদি এই কথা ভেবে নিজেকে আনন্দ দিতে চায় যে আমি একজন জান্নাতি মানুষ দেখব, তো নবীজি বলেন কেউ যদি কোন জান্নাতি ব্যক্তিকে দেখে নিজেকে আনন্দ দিতে চায়, সে যেন এই লোকটার দিকে তাকায় যে লোকটাকে মাত্র আমি ওয়াজ করলাম আর সে বলছে একটু বাড়াবে না, যদি জান্নাতি মানুষ দেখতে চাও তো তার দিকে তাকাও, সে মরবে জান্নাতি মানুষ। তো এখানেও যাকাতের কথা রসুল তাকে বলে দিলেন। তো এই জন্য অনেক মুসলমান যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা হজও করে, যারা সব কাজে অংশগ্রহণ করে, সামাজিক সমস্ত কাজে তারা অংশগ্রহণ করে, কিন্তু অবিশ্বাস্য ভাবে অসংখ্য অগণিত মানুষ তারা যাকাত আদায় করছে না। আদায় করলেও তারা পরিপূর্ণভাবে যাকাত আদায় করতেছে না। যাকাত আসছে 10 লাখ, 50,000 টাকার শাড়ি লুঙ্গি দিয়ে বাস, বাকি 9.5 লাখ কোথায়? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।